মিটফোর্ডে খু*ন কেন, প্রশাসন জবাব চাই, সেই স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই মুহূর্তে রাজধানীর সড়কগুলো। আমরা
এত বড় নৃশংস হত্যাকাণ্ড এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আর দ্বিতীয়বার ঘটেছে কিনা সন্দেহ।
প্রকাশ্যে যুবদল নেতা অর্থাৎ চকবাজার থানার সাধারণ সম্পাদক পদপ্রার্থী, তার নেতৃত্বে চার পাঁচজন প্রকাশ্যে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে নির্মমভাবে হত্যা করেছেন। সেই হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ইসলামী যুব আন্দোলনের ঢাকা মহানগর সর্বস্তরের নেতাকর্মীরা এই বিক্ষোভ মিছিল বের করেছেন। রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকেই ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা গেছে ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগ নামের একজনকে পাথর দিয়ে আঘাত করে প্রকাশ্যে হত্যা করেছেন। সেই হত্যার বিচারের দাবিতে ইসলামী যুব আন্দোলন রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেছেন এবং তারা বিভিন্ন নামে স্লোগান দিচ্ছে, হাসিনা যে পথে গেছেন সেই পথে তারা যাবে, হাসিনা যে পথে গেছে সেই পথে চাঁদাবাজরা যাবে, হাসিনা যে পথে গেছে সেই পথে ওরা যাবে। সেই স্লোগানে উত্তাল হয়ে পড়েছে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সড়ক। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে রাজধানীর বাংলাদেশ সচিবালয়ের পিছনে যে সড়কটি রয়েছে তোপখানা রোড, অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের দিকে যে রাস্তাটি রয়েছে সেই সড়কে আমরা দেখতে পাচ্ছি ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করছেন। মিটফোর্ডে খু*ন কেন, প্রশাসন জবাব চাই, সেই স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই মুহূর্তে রাজধানীর সড়কগুলো। আমরা দেখতে পাচ্ছি ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মীরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। দর্শক দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে রাজধানীর সড়ক। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন পাথর মেরে বর্বরোচিত ভাবে মানুষ হত্যা সহ দেশব্যাপী চাঁদাবাজি ও সন্ত্রাস সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে মূলত ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে। গত পরশু মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে, সোহাগ নামের একজন ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যার বিচারের দাবিতে মূলত ইসলামী যুব আন্দোলন ফুঁসে উঠেছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি ইসলামী যুব আন্দোলনের যে বিক্ষোভ মিছিল জাতীয় প্রেস ক্লাব পার হয়ে সুপ্রিম কোর্টের দিকে যে সড়কটি গেছে সেদিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মিছিলটি শিক্ষা ভবন পার হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছে, অর্থাৎ কার্জন হল হয়ে সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় রাজু ভাস্কর্যের দিকে যাবে। সারা দেশে চাঁদাবাজি কেন, তার এক জবাব দেয়, এমনটি কিন্তু স্লোগান দিচ্ছে। দর্শক, লাইভটিকে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কার্জন হল রয়েছে সেই কার্জন হল পার হয়ে দোয়েল চত্বর হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছে ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মীরা।
মিটফোর্ডে খু*ন হয়েছে সোহাগ নামের এক ব্যক্তি বা একজন ব্যবসায়ী। সেই হত্যার বিচার চেয়ে মূলত ইসলামী যুব আন্দোলনের নেতাকর্মীরা মাঠে নেমেছেন, বিক্ষোভ মিছিল করছেন।
একটা লোককে মেরে মারা গেছে, তারপরেও তার বুকের উপর মুখের উপর বিশ কেজি তিরিশ কেজি পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, যা কল্পনার বাইরে। তার আবার পাথর দিয়ে আঘাত করা হয়েছে, যা একেবারে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায় যাচ্ছে। যে যারা চাঁদাবাজি করলে অভিযোগ আসলে তারা বহিষ্কার করে। বহিষ্কার কেন করবে? বিএনপি তো ভালো লোকই বেশি, তাদেরকে বলবে যে ওই লোকটারে ধরো, ওরে ধরে পিঠ মোড়াতে বান্ধো, বান্ধে হাত পাও ঠ্যাং ভাঙ্গো, ভাঙ্গে তারপরে নিজেরা মামলার বাদী হয়ে থানায় সোপর্দ করো। এটা না করে বহিষ্কার করে, বহিষ্কার খেলা শুরু করছে। বহিষ্কার কি বন্ধ হচ্ছে? আমার তো মনে হয় আগামীতে আর কিছুদিন পরে এইভাবে চলতে থাকলে ওই বিএনপির লোকেরাই বিএনপির লোকের মাংস কামড়াই খাবে, নিজের লোক শরীরের মাংস মনে হয় নিজে কামড়াই খাওয়া ধরবে।